নমস্কার, আমি Mahuya, সঙ্গে কিছুক্ষণ আড়িয়াদহ কলকাতা থেকে। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একজন নতুন মানুষকে ইন্ট্রোডিউস করাবো। ও ভীষণ সাধারণ, কিন্তু আমার ওকে আমি লক্ষ্য করেছি ওর মধ্যে অসাধারণত্ব আমার মনে হয়। এবং কারণ পড়াশোনা, বাড়িতে ওর বাবা মার সাথে সব কাজকর্ম কাজে সহযোগিতার হাত বাড়ানো, ভাই আছে, ভাইয়ের সাথে বা সুন্দর ফ্রেন্ডশিপ একটা পাড়ার আমরাও দেখেছি দেখা হলে একটা সম্মান দেওয়া, এই জিনিসগুলো সত্যি আজকাল কমে যাচ্ছে আমরা বলি, কিন্তু আমি তার মধ্যেও ওর মধ্যে বা আরো অনেকের মধ্যে এগুলো দেখেছি। তো আমার খুব ইচ্ছে ছিল ওকে নিয়ে একটা ব্লগ করার, আজকে সুযোগ হয়েছে। তো প্লিজ আমি ক্যামেরা পার্সনকে বলবো ইন্ট্রোডিউস করাতে আমার রঞ্জনা রিনা।
নমস্কার, আমি রঞ্জনা পাল। আমি একজন স্টুডেন্ট। আমি এখন সেকেন্ড ইয়ারে পড়ছি, English honours, Maharaja Mohinchandra college.
আচ্ছা ঠিক আছে, ভীষণ মিষ্টি হাসি, কি সুন্দর টুকটুক ছোট্ট বিকেলে গরম লাগছে না বাবু?
Thank you. না না, সেরকম কিছু নয়, হাওয়া তো দিচ্ছে।
হাওয়া দিচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, এবার আমি বেশি তো সময় নেওয়া যাবে না, যেটা আমি বলতে চাইবো যে তুই নিজেকে কিভাবে মানে ছোটবেলা থেকে পড়াশোনা, তার সাথে গান, স্কুল, ভালো স্কুলে পড়তে, সবকিছু মিলিয়ে বড় হয়েছিস, একটা ডিসিপ্লিনের মধ্যেই তো থেকেছিস।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো সেটা ডিসিপ্লিন সবসময় ভালো লাগে না, কিন্তু
হুম।
তোর বড় হয়ে ওঠাটা একটুখানি শেয়ার কর যে অন্যরাও শুনুক।
হ্যাঁ, আমি তো ছোটবেলায় নাচ শিখতাম, তার পাশাপাশি পড়াশোনা কন্টিনিউ করতাম, কিন্তু বেসিক্যালি কিছু ব্যক্তিগত কারণের জন্য নাচটা ছাড়তে হয়েছে। তো আমি নাচ করতে খুবই ভালোবাসি, আর রবীন্দ্রসঙ্গীত শুনতেও ভালোবাসি, রবীন্দ্র নৃত্য করতেও খুব ভালোবাসি।
আচ্ছা,
তবে কিছু সময়ের অভাবের জন্য আর হয়ে ওঠে না। তবে যেটুকু সময় পাই চেষ্টা করি মাঝে মাঝে নাচ করার। নাচ জিনিসটা আমার খুবই পছন্দ, নাচ দেখতেও ভালো লাগে, নাচ করতেও ভালো লাগে। এবং পাড়ার কোনো ফাংশনে আমি নাচও করেছি।
বাহ, স্কুলে কলেজের কলেজে হয়নি?
কলেজে। হ্যাঁ, না, কলেজের ফাংশনে আমরা তো পার্টিসিপেট করিনি, মানে সেরকম কোনো ফাংশন হয়নি, বাট পাড়াতে করেছি, পাড়াতে নাচ করেছি, নাটক করেছি।
বাহ, খুব সুন্দর। আর তুই সময়টা কাটাস কি করে? মানে
সময় তো এখন কলেজ থাকলে কলেজের সময় কেটে যায়, বন্ধুদের সাথে আড্ডা দিতে সময় কেটে যায়। আর বাড়িতে থাকলে মিস করি কলেজটাকে খুব, বন্ধুদের সাথে আড্ডা দিতে মিস করি। বাড়িতে থাকলে ওই পড়াশোনা, তারপর ফোন দেখা, সাজগোজ।
মার সাথে কাজকর্মেও একটু হাত লাগা।
হ্যাঁ, মানে খুব একটা পারি না, তবে যেটুকু পারি আর কি।
যতটুকু পারিস।
হ্যাঁ,
আচ্ছা। আর তুই, তোকে আমি দেখেছি তুই ভীষণ খুব সিম্পল, কিন্তু এত সুন্দর তুই ফিটফাট পরিপাটি, তোর মধ্যে এত সুন্দর ব্যাপারটা। আজকেও এখনো তোকে ভীষণ সুন্দর ইয়েলো ড্রেসে লাগছে, আর খুব মিষ্টি লাগছে।
thank you.
আর সবসময় হাসিটা যেটা তোর মানে খুব মানে চোখে পড়ার মতো হাসি।
হ্যাঁ, হাসাটা তো দরকার, হাসাটাই তো মানুষের একটা অর্নামেন্টস, হাসিটা সবসময় দরকার।
একদম একদম, হ্যাঁ, হুম, একদম একদম
যাই হয়ে যাক না কেন স্মাইলটা নিজেকে রাখতে হবে, নিজেকে সবসময় খুশি রাখা দরকার, যাই হয়ে যাক না কেন, আমার নিজের খুশির কথা নিজেকেই ভাবতে হবে।
একদম বাবা, এটা মানে ভীষণ মানে এক ধ্রুব সত্য যাকে বলে।
হ্যাঁ সত্যি, ভালো খারাপ মিলিয়ে তো জীবন হয়, তাই আমাদের চেষ্টা করতে হবে।
ভালো ভালো রাখাটা তো, হ্যাঁ,
দুঃখ সবাই দিতে পারে কিন্তু হাসাতে পারে কজন, খুব কম।
খুব কম,
তাই আমাদের সবসময় চেষ্টা করতে হবে নিজে ভালো থাকো, সবাইকে ভালো রাখো, মুখের এই হাসিটাকে রাখতে হবে, তাই হয়ে যাক না কেন।
একদম খুব ভালো, খুব ভালো।
আমি হাসতে খুবই ভালোবাসি, হাসাতেও ভালোবাসি।
তুমি সারা জীবন এরকম হাসো, আনন্দে থাকো, এবং তোমাকে দেখে অন্যরা ইন্সপায়ার হোক।
Thank you.
আমি চাই যে চ্যানেলে যারা আছে ছোট তোর থেকে বা তারাও দেখে, তো বড় সবাই তোকে দেখে ফলো করুক, তোর মতো থাকতে। আচ্ছা, আর বলছি যে তোকে যেটা দেখেছি তুই ছোটখাটো পার্টিতে গেছিস বা কোনো পুজো আছে, খুব সুন্দর করে সেজে টিপটপ।
হুম হুম। হ্যাঁ, আমি তো সাজতে খুবই ভালোবাসি, মানে যখন যেরকম অকেশন হয় তার উপর ডিপেন্ড করে যে লুকটা কিরকম হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এই ধরো পুজো বাড়ি, সেখানে তো ওয়েস্টার্ন চলে না, সেখানে শাড়ি, হালকা একটা শাড়ি পরলাম, মায়ের শাড়ি, ধরো হালকা একটু মেকআপ, একটা টিপ, একটা লিপস্টিক, ব্যাস এই সাজ।
হ্যাঁ, মানে নিজেই নিজেই থেকেই করিস নাকি এখন তো?
হ্যাঁ হ্যাঁ, নিজে থেকেই, নিজে থেকেই, না ইউটিউবের দরকার নেই, সিম্পল মানে যেটুকু পারি সেটুকু আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার নতুন নতুন লুকে আসতে, ক্যামেরার সামনে আসতে খুবই ভালো লাগে, আমি খুবই ভালোবাসি, আমি খুব ফটোজেনিক পার্সন, খুব ভালো লাগে ফটো করতে, ভিডিও করতে খুবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর তো নিজস্ব চ্যানেলও আছে।
না চ্যানেল নেই বলতে গেলে, আমার ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট আছে, ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট আছে, মানে ওখানে ফটো ভিডিও ছাড়ি মাঝে মাঝে, চ্যানেল নেই।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা। আর তোর ভীষণ সুন্দর বিউটিফুল কার্লি হেয়ার, মানে যে আমার তো তাপসী পান্নু যেরকম কার্লি হেয়ার, আমার তোর এখন তো চুলটা বাঁধা আছে গরমের জন্য, কিন্তু একটু ছাড়লে আমি দেখাতে বলতাম যে খুব সুন্দর চুল, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ছাড়বো কি একবার ছেড়ে দেবো?
ঠিক আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
সেটাই। আচ্ছা, তুই এই গরমের মধ্যে চুলটা তো টাইট করে বাঁধলে একরকম ঠিকই আছে, কিন্তু এমনি তুই চুলের জন্য কি যত্ন করিস, মানে কিভাবে?
হ্যাঁ, চুলের জন্য মাঝে মাঝে ওই অ্যালোভেরা জেল লাগাই, বা দইয়ের সাথে কলা একটু গ্রাইন্ড করে, হ্যাঁ চুল ভালো থাকে।
তাই? আচ্ছা,
বা কোনো সময় পেঁয়াজের যে মানে তেল, নারকেল তেলের মধ্যে পেঁয়াজ দিলাম, জবা ফুল দিলাম, মেথি দিলাম, কালো জিরে দিলাম, ওইটা।
হুম হুম, তো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার বাবু।
হ্যাঁ না খুব বেশি সময় না, বাট ওইটাকে দিয়ে ভালো করে গ্যাসে ফুটিয়ে নিলাম, দিয়ে তেলটা একটু ঠান্ডা করে চুলে লাগালাম, এতে চুলটা গ্রোথ হবে, হেয়ার ফলও কমবে।
হুম হুম হুম, আচ্ছা, কন্ডিশনার, আচ্ছা আচ্ছা।
এটা আমি ইউটিউব থেকে শিখেছি। হ্যাঁ ইউটিউব থেকে শিখেছি, তারপর শ্যাম্পু ট্যাম্পু করে নিলাম।
আর চুলটা ছোট ট্রিম করা এগুলো তো করি।
আর না চুল ট্রিম ফিম যখন খুব বেশি বেড়ে যায় চুলটা তো নিচের দিকে কাটতে হয়, এমনিতেই আমার চুল কার্লি করে ছেড়ে থাকতে পারি না।
হুম হুম হুম, কার্লি ছেড়ে রাখতে পারি।
হ্যাঁ
আর ধর বিকেলে, সকালে সাজ একরকম করিস, কলেজ যাচ্ছিস তখন একরকম, তখন তো নিশ্চয়ই।
হ্যাঁ, কলেজ গেলে হালকা একটু লিপস্টিক আর একটু জাস্ট ফেস পাউডার বাস।
হুম হুম। এই প্রচন্ড গরম, বাপরে বাপ।
হ্যাঁ, প্রচন্ড গরমে খুব কমফোর্টেবল জামা পরে যাওয়া যায়, মানে কটন, যতটা সম্ভব কটনে জামা পরা যায়, গরম থেকে রেহাই পেতে কটন।
হুম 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 হুম।
আর গরমে তো খুব বেশি মেকআপ স্যুট করে না, সো হালকা, একদম হালকা একটু ফেস পাউডার, লিপস্টিক বাস।
আর তোর পছন্দের খাবার?
পছন্দের খাবার তো বলতে গেলে আমি খুব স্ট্রিট ফুড লাভার, মানে খুব ভালোবাসি খেতে।
কিন্তু স্ট্রিট ফুড খেয়েও এত স্লিম।
সবাই সবাই বলে এটা আমার ভালো লাগে, আমি তো খাই। আমার ফেভারিট ফুড হচ্ছে fried rice, chilli chicken, biryani, phuchka, momo, ice cream, yeah খুব ভালো লাগে।
বাহ, ও Chinese. হুম।
আমি খেতে খুবই ভালোবাসি, কিন্তু দেখে মনে হয় না, না দেখে মনে হবে না, আমি খুব ভালোবাসি।
বাপ। এত একদমই মনে হয় না, একদম মেনটেন কর।
হ্যাঁ,
আর সকালে উঠতে ভালোবাসিস না রাত্রিবেলা বেশি তাড়াতাড়ি শুয়ে পড়িস, কোনটা করিস মানে জেনারেলি শরীর স্বাস্থ্য?
ঘুমটা রাতে একটু দেরি করে আসে বলতে গেলে, তো সকালে, হ্যাঁ হ্যাঁ, সকালে ওই খুব জোর 9টা 9:30।
আচ্ছা, পড়াশোনা থাকে না। হুম। আচ্ছা, দেরি মানে ক্লাস থাকলে সেটা আরো আগে।
হ্যাঁ হ্যাঁ, ক্লাস থাকলে সেটা 7:30 8টা হয়ে যায়, বাট ছুটির দিনে একটু বেশি ঘুমাতে পছন্দ করি।
আচ্ছা, দেরি। আর রিমন, আমি চাইবো তুই একটা তোর পছন্দ মতো একটা পারফর্ম কর, আমার ভিউয়ার্সরা দেখুক।
নিশ্চয়ই
আর তারপর।
নিশ্চয়ই।
मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन। मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन, मेरी चाहते तो फिज़ा में बहेगी, जिंदा रहेगी होके फना। मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना।